টোটাল কোশ্চেন কটা দেখেছো? টোটাল কোশ্চেন হচ্ছে আমাদের বাহান্নটি কোশ্চেন। তো এইটুকু কোশ্চেন যদি আমরা রপ্ত করতে পারি তাহলে কিন্তু আমাদের ফার্স্ট সামেটিভের সকল অ্যান্সারগুলো আমরা কিন্তু লাগিয়ে পারবো। তো আমরা দেখতে চলেছি কি ক্লাস নাইনের যে ফার্স্ট সামেটিভের যে সকল VSQ কোশ্চেনগুলো এসে থাকবে তার একটা সাজেশন তোমরা বলতে পারো। তোমরা ডেসক্রিপশন বক্সে যাও, তো ডেসক্রিপশন বক্সে গিয়ে মোর অপশনটা ক্লিক করো, দিয়ে দেখো নিচে এক দুই তিন চার করে আমরা আমি কোশ্চেনগুলোকে দিয়ে রেখেছি। তো কোশ্চেনগুলোকে পড়ো, আর তার সাথে সাথে আমি বোর্ডে অ্যান্সারগুলো করতে আছি, সেই অ্যান্সারগুলো তোমরা মিলাতে থাকো। ক্লিয়ার হয়েছে? তো অ্যান্সারগুলো তোমরা রপ্ত করতে থাকো। তো ফার্স্ট কোশ্চেন যেটা আমি নিয়েছি দেখো, সেই কোশ্চেনটা হচ্ছে কি যে ডাইটোরিয়ামের নিউক্লাইডটি লেখো। তো ফার্স্ট ডাইটোরিয়ামের নিউক্লাইড হচ্ছে কি এইচ ওয়ান টু, এটা হচ্ছে ফার্স্ট ডাইটোরিয়ামের nuclide. Next second question, K equals to two L eight M four, এটি কোন মৌলের ইলেকট্রন বিন্যাস? তো দু নম্বর কোশ্চেন দেখো, ইলেকট্রন আছে কটা? ইলেকট্রন যদি চৌদ্দটা থাকে তো প্রোটনও ডেফিনেটলি কটা থাকবে না চৌদ্দটা থাকবে। তাহলে চৌদ্দটা প্রোটন সংখ্যা বিশিষ্ট মৌলটার নাম হচ্ছে কি না সিলিকন, তার নাম হচ্ছে কি সিলিকন। তিন নম্বর কোশ্চেন দেখো, ওয়ান ডেকামিটার কিউব, তো ওয়ান ডেকামিটার কিউব সমান কত? ওয়ান ডেকামিটার কিউব, তো ওয়ান ডেকামিটার কিউব সমান হচ্ছে এক লিটার। তিন নম্বর কোশ্চেন, ওয়ান ডেকামিটার কিউব সমান কত লিটার? এক লিটার। নেক্সট চার নম্বর কোশ্চেন দেখো যে পারমাণবিক ভর একক কি? পারমাণবিক ভর একক সংজ্ঞা লিখে দিচ্ছি, একটি একক কার্বন পরমাণুর ভরের একের বারো অংশ অংশের ভরকে অংশের ভরকে এ এম ইউ বা পারমাণবিক ভর একক পারমাণবিক ভর একক বলে। এর মান কত না এক এ এম ইউ সমান one point six six into ten to the power minus twenty four gram. Clear হয়েছে? নেক্সট পাঁচের দাগের কোশ্চেন লক্ষ্য কর। পাঁচের দাগের কোশ্চেন বলেছে যে S equal to U T plus half A T square, এখানটায় এ কি নির্দেশ করে? তো পাঁচ নম্বর কোশ্চেন, এখানটায় এ কি নির্দেশ করে না এ ত্বরণকে নির্দেশ করে। ছ নম্বর কোশ্চেন লক্ষ্য করো। তো আমরা ছ নম্বর কোশ্চেনের দিকে এগোই যে সত্য মিথ্যা লেখো যে বৃত্তীয় গতির ক্ষেত্রে ঘূর্ণাক্ষ বৃত্তীয় গতির ক্ষেত্রে ঘূর্ণাক্ষ বস্তুর অবস্থান বস্তুর বাইরে অবস্থান করে। বৃত্তীয় গতির ক্ষেত্রে ঘূর্ণাক্ষ বস্তুর বাইরে অবস্থান করে, এটা সত্য না মিথ্যা? এটা লিখবে মিথ্যা। তো মিথ্যা, তাহলে অ্যান্সারটা কি না বৃত্তীয় গতির ক্ষেত্রে ঘূর্ণাক্ষ বৃত্তীয় গতির ক্ষেত্রে ঘূর্ণাক্ষ ঘূর্ণাক্ষ বস্তুর কেন্দ্রে অবস্থান করে, বস্তুর কেন্দ্রে, বাইরে নয়, কেন্দ্রে অবস্থান করে। ক্লিয়ার? সাত নম্বর কোশ্চেন। তো সাত নম্বর কোশ্চেন দেখো, তো সাত নম্বর কোশ্চেন বলেছে এসআই তে রৈখিক ভরবেগের একক কি? এসআই তে রৈখিক ভরবেগ kilogram into metre into second to the power minus one. আট নম্বর কোশ্চেন লক্ষ্য করো যে পলিথিন পেপারের বেধ নির্ণয়ের জন্য কোন একক ব্যবহৃত হয়? পলিথিন পেপারের বেধ নির্ণয়ের জন্য কোন একক ব্যবহৃত হয়? লিখো মাইক্রোমিটার। মাইক্রোমিটার দৈর্ঘ্যের কোন এককটা ব্যবহার হয় সেটাই জানতে চাইছে, লিখো মাইক্রোমিটার। নেক্সট কোশ্চেন হচ্ছে কি যে সত্য মিথ্যা লেখো, সুবেদী তুলা সুস্থিত হয় না। সুবেদী তুলা সুস্থিত হয় না, সত্য। সুবেদী তুলা সুস্থিত হয় না। নেক্সট কোশ্চেন লক্ষ্য করো, নেক্সট কোশ্চেন বলেছে যে শূন্যস্থান পূরণ করো, উপগ্রহ উৎক্ষেপণের কাজে ব্যবহৃত ডিজিটাল ঘড়িটি হলো ড্যাশ। উপগ্রহ উৎক্ষেপণের কাজে ব্যবহৃত ডিজিটাল ঘড়িটির নাম কি? না অটোমেটিক ঘড়ি। অটোমেটিক ঘড়ি, যে ঘড়িটা আমরা ইউজ করে থাকি সেটা হচ্ছে অটোমেটিক ঘড়ি। নেক্সট কোশ্চেন, দশ মেগাডাইন সমান কত ডাইন, কত নিউটন? দেখো দশ মেগা ডাইন আচ্ছা সমান কত নিউটন? তো তো দশ মেগাডাইন মানে হচ্ছে কি ten to the power six dyne, বোঝা গেছে? Ten to the power six dyne. তো ten to the power six dyne সমান কত নিউটন? তো ten to the power six dyne সমান লিখো হাজার নিউটন। কত? হাজার নিউটন। কারণ এক ডাইন সমান হচ্ছে ten to the power minus five newton, তাহলে ten to the power six হলে কত হয়ে যাবে? টেন হাজার হয়ে যাবে। ক্লিয়ার হচ্ছে? তো নেক্সট কোশ্চেন লক্ষ্য করো, বলেছে শূন্যস্থান পূরণ করো, ভরবেগের পরিবর্তন সমান, ভরবেগের পরিবর্তন সমান ড্যাশ ইন্টু সময়। ভরবেগের পরিবর্তন সমান ড্যাশ ইন্টু সময়। ভরবেগের পরিবর্তন সমান, ভরবেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তন সমান ড্যাশ ইন্টু বল ইন্টু সময়। ব্ল্যাঙ্ক স্থানে আমরা কি লিখে দেবো? বল ইন্টু সময়। নেক্সট কোশ্চেন দেখো, বলেছে এম এবং টু এম ভরের দুটি গাড়ির বেগের অনুপাত দিয়েছে থ্রি is to one, গাড়িটির ভর, কোন গাড়িটির ভরবেগ বেশি? কোন গাড়িটার ভরবেগ বেশি? দেখো তাহলে দুটো গাড়ির বেগের অনুপাত দিয়ে দেখেছে কত না থ্রি is to one. তো তো কোন গাড়িটার ভরবেগ বেশি হবে? তো যার ভর বেশি হবে তো একটা এম একটা টু এম, তো যার ভর বেশি হবে তার ভরবেগ নিশ্চয়ই বেশি হবে। তাহলে অবশ্য দ্বিতীয় গাড়ির কি লিখবো না, দ্বিতীয় গাড়ির ভরবেগ কি হবে না বেশি, দ্বিতীয় গাড়ির ভরবেগ বেশি। পনেরো নম্বর কোশ্চেন দেখো, পনেরো নম্বর কোশ্চেন বলেছে যে শূন্যস্থান পূরণ করো, কোন পরমাণুর একটি ইলেকট্রন কে কক্ষ থেকে এল কক্ষে যাওয়ার সময় কে থেকে এল, আগে কে কক্ষ আছে তারপরে এল কক্ষ, তাহলে কাছের কক্ষপথ থেকে যখন দূরের কক্ষপথে যায়, কাছের কক্ষপথ থেকে যখন দূরের কক্ষপথে যায় তখন তাকে শক্তি গ্রহণ করতে হয়। ক্লিয়ার? তো বলেছে কি শক্তি ড্যাশ করে, তো কি করবে না শক্তি গ্রহণ করে। ক্লিয়ার? ষোলো নম্বর কোশ্চেন। নেক্সট কোশ্চেন বলেছে নিউক্লিয় বলের মান মহাকর্ষ বলের প্রায় কত গুণ? লিখে রাখবে ten to the power thirty eight গুণ। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, সত্য বা মিথ্যা লেখো, কোন বস্তুর ভরবেগ শূন্য, কোন বস্তুর ভরবেগ শূন্য তার ত্বরণ কি শূন্য হবে? কোন বস্তুর যদি ভরবেগ শূন্য হয় তার ত্বরণ শূন্য হবে কিনা তোমাকে জানতে বলেছে। তার ত্বরণ শূন্য হবে কিনা, তার ত্বরণ ভরবেগ শূন্য কিন্তু ত্বরণ শূন্য নাও হতে পারে। শূন্য কি হবে? না, হবে না। তাহলে এটা কি হবে? মিথ্যা হবে। এটা কি হবে? মিথ্যা। তো নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন কি বলেছে? বলেছে যে অভিকর্ষহীন স্থানে সাধারণ তুলা দিয়ে মাপা যাবে কি? অভিকর্ষহীন স্থানে সাধারণ তুলা দিয়ে মাপা, সাধারণ তুলা যন্ত্রের সাথে আমরা কি মেপে থাকি? তার ভর মেপে থাকি, তার ওজন কিন্তু মাপি না। তাহলে সাধারণ তুলা যন্ত্র দিয়ে আমরা মাপতে তো পারবো, কিন্তু কি মাপতে পারবো? তার ভর মাপতে পারবো, কিন্তু তার ওজন মাপতে পারবো না। তো আঠারো নম্বর কোশ্চেন হচ্ছে কি না ভর মাপা যাবে কিন্তু ওজন সম্ভব নয়, এটাই লিখবে। আঠারো গেছে, এরপরে আসছে উনিশ নম্বর কোশ্চেন। এরপরে দেখো উনিশ নম্বর কোশ্চেন। তো উনিশ নম্বর কোশ্চেন বলেছে কি যে দুটি বলকে একই সঙ্গে একটি মসৃণ মেঝেতে, দুটো বল একই সঙ্গে একটা মসৃণ মেঝেতে একইভাবে গড়িয়ে দেওয়া হলো, মানে তাদের বেগ একই করে দেওয়া হলো। দ্বিতীয় বলটির ত্বরণ প্রথমটির এক চতুর্থাংশ হলে প্রথম ও দ্বিতীয় বলের ভরের অনুপাত কত? দেখো A proportional to one by M হয়ে থাকে, A proportional to one by M, ত্বরণের সাথে ভর হচ্ছে কি ব্যস্তানুপাতিক। তাহলে প্রথম প্রথম দ্বিতীয় বলটির ত্বরণ প্রথমটির এক চতুর্থাংশ, তার মানে একের চার অংশ। তাহলে কার ভরটা নিশ্চয়ই বেশি হবে? নিশ্চয়ই দ্বিতীয় প্রথমটার বেশি হবে। দ্বিতীয়টার যদি ত্বরণ যদি একের চার অংশ হয়ে থাকে, দ্বিতীয়টার যদি ত্বরণ বলেছে কি দ্বিতীয় বলটি প্রথম বলটির এক চতুর্থাংশ, মানে প্রথম বলটির এরকম দেখো প্রথম বলটির ত্বরণ যদি এ হয় তাহলে দ্বিতীয় বলটার ত্বরণ কত হবে? এ বাই ফোর।
তাহলে দ্বিতীয় বলটার ত্বরণ কি হচ্ছে? কম হচ্ছে। প্রথম বলটার ত্বরণ কি হচ্ছে? বেশি হচ্ছে। A proportional to one by M. তাহলে এর যেহেতু ত্বরণ বেশি, তাহলে নিশ্চয়ই এর ভরটা কি হবে? কম হবে। কত কম হবে? না এক চতুর্থাংশ এত অংশ কি হবে? কম হবে। এত অংশ কি হবে? কম হবে। ক্লিয়ার? তাহলে দ্বিতীয়টার ভর যা হবে, দ্বিতীয়টার ভর যদি এম হয় তাহলে প্রথমটার ভর কত হবে? M by four. প্রথমটার ভর কত হবে? না এম বাই ফোর। তাহলে এদের যদি আমি অনুপাত করি, তাহলে এদের অনুপাত করলে আমি কত পাবো? না এদের যদি আমি অনুপাত করি যে তাহলে এদের যদি আমি অনুপাত করি তাহলে প্রথমটার ভর কত হবে? তাহলে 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 আমরা লিখতে পারবো এইভাবে যে তাদের ভরের অনুপাত, ভরের অনুপাত, তাদের ভরের অনুপাত, ভালো করে আগে কোশ্চেনটা দেখো, আগে কোশ্চেনটা ভালো করে দেখো। বলেছে দ্বিতীয় বলটির ত্বরণ প্রথমটির এক চতুর্থাংশ, দ্বিতীয় বলটার ত্বরণ প্রথমটার এক চতুর্থাংশ, ঠিক আছে। তাহলে তাহলে ভরের অনুপাত কত হবে? তাহলে ভরের অনুপাত যদি আমরা এটাকে করি তাহলে কি আসছে? ফোর is to one. তাহলে ভরের অনুপাত কত হবে? Four is to one. Clear হয়েছে? আচ্ছা, তো নেক্সট কোশ্চেন, তো নেক্সট কোশ্চেন বলেছে দুটি ভেক্টর রাশির সহযোগে গঠিত একটি স্কেলার রাশির উদাহরণ দাও, কুড়ির দাগে। আচ্ছা, এই কোশ্চেনটা বোঝা গেছে তো, যে তাদের ভরের অনুপাত বার করতে বলেছে। আরে প্রথমটার ত্বরণ হচ্ছে এ, দ্বিতীয়টার ত্বরণ কত? A by four. Question অনুযায়ী দেখো যে কোশ্চেনটা কোথায় গেল, হ্যাঁ, দ্বিতীয় বলটির ত্বরণ প্রথমটির এক চতুর্থাংশ, দ্বিতীয়টার ত্বরণ যা প্রথমটার এক চতুর্থাংশ মানে একের চার। তাহলে বল তো আমি একই প্রয়োগ করেছি, তাহলে F equals to M A, এই ফর্মুলা থেকেই তো আমরা A proportional to one by M পেয়েছি। তাহলে প্রথমটার ত্বরণ যদি এ হয়, দ্বিতীয়টার ত্বরণ, প্রথমটার ত্বরণ ধরো এ ওয়ান, দ্বিতীয়টার ত্বরণ হচ্ছে এ টু। তাহলে এ ওয়ানের ত্বরণ যদি এ হয়, এ টু ত্বরণ যদি এ বাই ফোর হয়ে থাকে, তো দুটো ক্ষেত্রে তাহলে প্রথমটার ভর এম ওয়ান, দ্বিতীয়টার ভর ত্বরণ, প্রথমটার ভর এম ওয়ান, প্রথমটার ত্বরণ এ ওয়ান, দ্বিতীয়টার ক্ষেত্রেও এর পরিমাণ বল প্রয়োগ করেছি এম টু এ টু, তাহলে M one by A one, তাহলে এটা দেখো এফ এফ সমান, তাহলে M one A one equals to M two A two, এতটুকু তো লিখতে পারি। আচ্ছা, এ ওয়ান এর জায়গায় তুমি এ বসিয়ে দাও, তাহলে এ ওয়ান এর জায়গায় আমি কি বসিয়ে দেবো? এ, তাহলে এম ওয়ান এ, এম টুর জায়গায় এম টু ইন্টু এ টুর জায়গায় আমরা কি বসিয়ে দেবো? এ বাই ফোর বসিয়ে দেবো। ক্লিয়ার? আচ্ছা, তো এবারে দেখো আমাকে ভরের অনুপাত বার করতে বলেছে, তাহলে M one by M two যদি করি তাহলে এটা কোথায় যাচ্ছে, এটা এপাশে যাচ্ছে, A by four divided by A আছে, তাহলে এর নিচে কিছু নেই মানে ওয়ান, তার মানে এটাকে যদি আমরা উল্টে দিই তাহলে কি আসছে A by four, A by four into one by A, তাহলে এ কে এ ক্যান্সেল, তার মানে কত আসছে ওয়ান বাই ফোর, তাহলে M one by M two, M one by M two হলে কত আসছে এম ওয়ান is to যদি M one is to M two যদি হয় তাহলে কত আসছে ওয়ান is to four, তাহলে ভরের অনুপাত কত আসছে one is to four, one is to four. যার ত্বরণ বেশি তার ভরটাও কি হবে কম হবে, ওয়ান is to four. হুম, এইটা আসছে। আচ্ছা কুড়ি নম্বর কোশ্চেন দেখো, কুড়ি নম্বর, দুটি ভেক্টর রাশির সহযোগে গঠিত একটা স্কেলার রাশির উদাহরণ, এটা ভালো করে খেয়াল রাখবে, এটা হচ্ছে কার্য। একুশ নম্বর কোশ্চেন, একুশ নম্বর কোশ্চেন দেখো বলেছে বোর বুরির টু এন স্কোয়ার সূত্রের সীমাবদ্ধতা আমাকে বলতে বলেছে, বোর বুরির টু এন স্কোয়ার সূত্রের সীমাবদ্ধতা। তো প্রথম সীমাবদ্ধতাটা লেখো যে একটি ইলেকট্রনের, এক নম্বর, একটি ইলেকট্রনের ক্ষেত্রে প্রযোজ্য নয়, তো ফার্স্ট প্রযোজ্য নয়। দু নম্বর কি করেছে, দু নম্বর করো যে সর্ববহিস্থ কক্ষপথে, সর্ববহিস্থ কক্ষপথে আটটির বেশি ইলেকট্রন রাখা যাবে না, এই দুটো। বাইশ নম্বর, বাইশ নম্বর কোশ্চেন দেখো, বাইশ নম্বর কোশ্চেন কি বলেছে যে সুস্থির কক্ষপথ বলতে কি বোঝায়, সুস্থির কক্ষপথ বলতে কি বোঝায়? সুস্থির কক্ষপথ মানে কি না যে কক্ষপথে শক্তির গ্রহণ বা বর্জন ঘটে না, স্টেবল অরবিট যেটাকে বলা হয়, বা স্টেশনারি অরবিট, স্টেশনারি অরবিট। যে কক্ষপথে, যে কক্ষপথে ইলেকট্রনের গ্রহণ, ইলেকট্রনের শক্তির গ্রহণ, শক্তির গ্রহণ বা বর্জন হয় না, বর্জন হয় না, সেটাকেই বলা হচ্ছে সুস্থির কক্ষপথ। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন বলেছে কত, তেইশ নম্বর কোশ্চেন। তো তেইশ নম্বর কোশ্চেন কি বলেছে যে কোনো পদার্থের ঘনত্ব তেরো দশমিক ছয় কিলোগ্রাম পার মিটার হলে গ্রাম পার লিটারে ওই পদার্থের ঘনত্ব কত হবে। তো গ্রাম পার লিটারে তোমাকে বার করতে বলেছে যে তেরো দশমিক ছয় কিলোগ্রাম পার মিটার কিউব, তেরো দশমিক ছয় কিলোগ্রাম পার মিটার কিউব। তো একে কনভার্ট করতে কিসে বলেছে গ্রাম পার লিটার। তো গ্রাম পার লিটারে করতে গেলে আমরা কি করব, তেরো দশমিক ছয় তো আছেই আছে। তো কিলোগ্রামকে আমরা কি করতে পারি, কিলোগ্রামকে আমরা গ্রামে নিয়ে চলে যাবো ফার্স্টে। তো কিলোগ্রামকে যদি আমাকে গ্রামে নিতে হয় তাহলে কি করতে হবে, হাজার দিয়ে গুণ করতে হবে। আর এক মিটার কিউব নিচে কিছু নেই মানে কত আছে, এক আছে। তাহলে এক মিটার কিউবকে যদি লিটারে নিয়ে যেতে হয় তাহলে আমাকে কি করতে হবে, হাজার দিয়ে গুণ করতে হবে উভয় ক্ষেত্রে। এক আর এক মিটার কিউব মানে হাজার লিটার, তাই না? এক মিটার কিউব সমান কত হয়, হাজার লিটার। তার মানে আমরা কত পাচ্ছি, তো হাজারকে হাজার ক্যান্সেল, হাজারকে হাজার ক্যান্সেল, তার মানে কত আসছে না তেরো দশমিক ছয় গ্রাম পার লিটার হয়ে যাচ্ছে। তাহলে তেরো দশমিক ছয় কিলোগ্রাম পার মিটার কিউব সমান তেরো দশমিক ছয় গ্রাম পার লিটার। ক্লিয়ার? তো নেক্সট কোশ্চেন আসছে চব্বিশ নম্বর কোশ্চেন। তাহলে এবারে চব্বিশ নম্বর কোশ্চেন করব। তো চব্বিশ নম্বর কোশ্চেন দেখো যে এক অ্যাংস্ট্রম, এক অ্যাংস্ট্রম সমান বলেছে কত ফার্মি? এক অ্যাংস্ট্রম সমান ten to the power four fermi, ten to the power four fermi. Next পঁচিশের দাগের কোশ্চেন বলেছে কি না ত্বরণের মাত্রীয় সংকেত, ত্বরণের মাত্রীয় সংকেত, ত্বরণের মাত্রীয় সংকেত L T to the power minus two. ছাব্বিশ নম্বর কোশ্চেন বলেছে একটা স্পর্শহীন বলের উদাহরণ চেয়েছে, একটা স্পর্শহীন বল। তো স্পর্শহীন বলের একটা উদাহরণ কি বলবো, মহাকর্ষীয় বল। কি বলবো, মহাকর্ষীয় বল। সাতাশ নম্বর কোশ্চেন, যে সাতাশ নম্বর কোশ্চেন বলেছে যে একটা শূন্যস্থান পূরণ করতে বলেছে, একদম ইজি। তো বল সমান কি হয়ে থাকে, বল সমান ভর গুণিতক ত্বরণ। সাতাশ নম্বর কোশ্চেন, বল সমান ভর গুণিতক ত্বরণ। আঠাশ নম্বর কোশ্চেন দেখো বলেছে একটি মিশ্র গতির উদাহরণ দাও। তো একটা মিশ্র গতির উদাহরণ আমরা কি বলবো, তো একটা মিশ্র গতির উদাহরণ হচ্ছে মিশ্র গতি বৃত্তাকার পথের ঘূর্ণন, বৃত্তাকার পথে ঘূর্ণন, এটা হচ্ছে কি মিশ্র গতির উদাহরণ। উনত্রিশ নম্বর কোশ্চেন বলেছে পরমাণুতে মোট আধানগ্রস্ত কণা কি কি আছে? তো একটা হচ্ছে প্রোটন, একটা হচ্ছে কি যেটা ধনাত্মক আধানগ্রস্ত সেটা হচ্ছে কি প্রোটন, আরেকটা ঋণাত্মক আধানগ্রস্ত যেটা হচ্ছে কি ইলেকট্রন। আর নিউট্রনের গল্প, নিউট্রন তো নিস্তড়িত, লিখবই না কেন, সে তো আধানগ্রস্ত তো নয়। নেক্সট আসছে, নেক্সট কত না তিরিশ নম্বর কোশ্চেন। তো তিরিশ নম্বর কোশ্চেন দেখো যে চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এক লিটার জলের ভর কত? চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এক লিটার জলের ভর কত? এক কেজি। চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এক লিটার জলের ভর কত হয়ে থাকে? এক কেজি। নেক্সট কোশ্চেন দেখো নেক্সট কোশ্চেন বলেছে ঘনমিটার মূল একক না লব্ধ একক? দেখো ঘনমিটার হচ্ছে আমরা লব্ধ একক বলবো, কেন? তিনটা মূল একককে নিয়ে তৈরি, লব্ধ একক। ক্লিয়ার? বত্রিশ নম্বর কোশ্চেন, স্থিরাবস্থা থেকে সমত্বরণে গতিশীল বস্তুর সরণ সময় লেখচিত্র অঙ্কন করো। স্থিরাবস্থা থেকে সমত্বরণে, সমত্বরণে গতিশীল সরণ সময় লেখচিত্র, মূল বিন্দুগামী সরলরৈখিক লিখবে, মূল বিন্দুগামী সরল সরল রৈখিক, মূল বিন্দুগামী সরলরৈখিক। তেত্রিশ নম্বর কোশ্চেন, তেত্রিশ নম্বর কোশ্চেন বলেছে এমন গতির উদাহরণ দাও যে ক্ষেত্রে বস্তুর বেগ ত্বরণের মধ্যবর্তী কোণ নব্বই, একটি মিশ্র গতির উদাহরণ দাও। তো পৃথিবীর ঘূর্ণন, পৃথিবীর পৃথিবীর আহ্নিক গতি, আহ্নিক গতি বা পৃথিবীর ঘূর্ণন। চৌত্রিশ নম্বর কোশ্চেন, চৌত্রিশ নম্বর কোশ্চেন বলেছে যে সত্য মিথ্যা লেখো, ব্যাট দ্বারা বলকে আঘাত করলে ক্রিয়া আগে ঘটে, প্রতিক্রিয়া পরে ঘটে। ব্যাট দ্বারা বলকে আঘাত করলে ক্রিয়া আগে ঘটে, প্রতিক্রিয়া পরে ঘটে। এটা হচ্ছে মিথ্যা, ক্রিয়া প্রতিক্রিয়া একই সঙ্গে ঘটে। হয়েছে পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন। তো নেক্সট কোশ্চেন বলেছে দেখো পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন কি বলেছে দেখো, বলেছে কোন বলের কারণে পরমাণুর ইলেকট্রনগুলি নিউক্লিয়াসের চারপাশে ঘোরে? স্থির তড়িৎ আকর্ষণ বল। কি লিখবো? স্থির তড়িৎ আকর্ষণ বল। ক্লিয়ার? পঁয়ত্রিশ নম্বর গেল। ছত্রিশ নম্বর কোশ্চেন। তো ছত্রিশ নম্বর কোশ্চেন কি বলেছে? উনিশ পরমাণু ক্রমাঙ্ক বিশিষ্ট মৌলের পরমাণুর ইলেকট্রন বিন্যাস, কে কক্ষে দুটো, এল কক্ষে আটটা, এম কক্ষে আটটা, এন কক্ষে একটা, উনিশ। সাঁইত্রিশ নম্বর কোশ্চেন বলেছে কোন নিষ্ক্রিয় মৌলের পরমাণুর সর্ববহিস্থ কক্ষে আটটি ইলেকট্রন থাকে না। কোন নিষ্ক্রিয় মৌলের পরমাণু সর্ববহিস্থ কক্ষপথে আটটা ইলেকট্রন থাকে না? লিখবে হিলিয়াম। কি লিখবে? হিলিয়াম। হিলিয়ামের সর্ববহিস্থ কক্ষ যেটা কে কক্ষ, কটা থাকে? দুটা থাকে, আটটা থাকে না। আটত্রিশ নম্বর কোশ্চেন, একটি মাত্রাহীন ভৌত রাশির উদাহরণ দাও যার একক আছে। উদাহরণ হচ্ছে, আমরা এটা এমসিকিউতে করেছি অনেকবার, তো এটা হচ্ছে কি ঘন কোণ, ঘন কোণ যার একক হচ্ছে রেডিয়ান কিন্তু মাত্রা নেই। উনচল্লিশ নম্বর কোশ্চেন, ক্যালসিয়াম, ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা কুড়ি, সিএ প্লাস প্লাস আয়নে ইলেকট্রন সংখ্যা কত? সিএ প্লাস টু, ইলেকট্রন সংখ্যা হচ্ছে কে কক্ষে দুটো, এল কক্ষে আটটা, এম কক্ষে আটটা। চল্লিশ নম্বর কোশ্চেন, ওজন বাক্সে বাটখারাগুলির অনুপাত কত হয়ে থাকে? Five is to two is to two is to one. একচল্লিশ নম্বর কোশ্চেন, পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণা কোনটি? লিখবে নিউট্রন, নিউট্রন। বিয়াল্লিশ নম্বর কোশ্চেন বলেছে ডাইন ও নিউটনের মধ্যে, সরি বিয়াল্লিশ নম্বর, নিউটনের গতিসূত্র তিনটি কি জাতীয় নির্দেশতন্ত্রে প্রযোজ্য? লিখবে জড়ত্বীয় নির্দেশতন্ত্রে, জড়ত্বীয় নির্দেশতন্ত্রে। ক্লিয়ার? তেতাল্লিশ নম্বর কোশ্চেন, ডাইন ও নিউটনের মধ্যে সম্পর্ক লিখতে বলেছে, ডাইন ও নিউটন। তো এক নিউটন সমান ten to the power five dyne. Clear? চুয়াল্লিশ নম্বর কোশ্চেন, কখন সরণের মান অতিক্রান্ত দূরত্বের সমান হবে? কখন সরণের মান অতিক্রান্ত দূরত্বের সমান? যখন বস্তুটি বস্তুটি সরল রেখায় গতিশীল হয়, যখন বস্তুটি সরল রেখায় গতিশীল হয়। এরপর আসছে পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন, বলেছে এক একই একক বিশিষ্ট দুটি ভৌত রাশির উল্লেখ করো যাদের একটি স্কেলার অপরটি ভেক্টর। তো স্কেলারটা হচ্ছে দ্রুতি আর ভেক্টর হচ্ছে বেগ। স্কেলার হচ্ছে দ্রুতি, ভেক্টর হচ্ছে কি? ভেক্টর হচ্ছে বেগ। ক্লিয়ার? নেক্সট আমরা ছিচল্লিশ নম্বর কোশ্চেনটা করব, যে অণু পরমাণুর ভর মাপা হয় কোন এককে? দেখো পারমাণবিক ভর এককে, এএমইউ এককে, এ এম ইউ, যাকে সংক্ষেপে বলা হয় কেমন? সংক্ষেপে বলা হয় ইউ, সংক্ষেপে ইউ বলা হয়। সাতচল্লিশ নম্বর কোশ্চেন, কোন ক্ষেত্রে বস্তুর দ্রুতি ও বেগ একই হয়? কোন ক্ষেত্রে বস্তুর দ্রুতি ও বেগ একই হয়? বস্তু সরল রেখায় গতিশীল হলে, বস্তু সরল রেখায় গতিশীল হলে, সরল রেখায় গতিশীল হলে হয়েছে। সাতচল্লিশ গেছে। এরপরে আসছে আটচল্লিশ নম্বর। তো আটচল্লিশ নম্বর বলেছে নিউটনের কোন গতিসূত্র থেকে বলের পরিমাপ করা যায়? নিউটনের কোন গতিসূত্র থেকে বলের পরিমাপ, পরিমাপ দ্বিতীয় গতিসূত্র থেকে, সেকেন্ড ল। উনপঞ্চাশ নম্বর কোশ্চেন, সমবেগে গতিশীল কোন কণার বেগ সময় লেখচিত্রের প্রকৃতি কি হবে? লিখবে সময় অক্ষের সমান্তরাল, সময় অক্ষের সমান্তরাল, সমান্তরাল। ক্লিয়ার? পঞ্চাশ নম্বর কোশ্চেন বলেছে বেগ সময় লেখচিত্রের নতি কি প্রকাশ করে? লিখবে ত্বরণকে প্রকাশ করে, ত্বরণ। একান্ন নম্বর, আর মাত্র দুটো কোশ্চেন। মৌলের ভর সংখ্যা ও পরমাণু ক্রমাঙ্ক কোন ক্ষেত্রে একই হতে পারে? ভর সংখ্যা আর পরমাণু ক্রমাঙ্ক কোন ক্ষেত্রে একই হয়? যখন নিউট্রনহীন হয়, নিউট্রনহীন হলে, উদাহরণ উদাহরণ যদি চাই তো আমরা কি লিখবো? এইচ ওয়ান ওয়ান, সাধারণ হাইড্রোজেন। বাহান্ন নম্বর কোশ্চেন বলেছে নিউক্লিয়ন কি? নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রনের সমষ্টিকে আমরা কি বলবো? নিউক্লিয়ন। নিউক্লিয়াসে নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রন সংখ্যার সমষ্টিকে সমষ্টিকে নিউক্লিয়ন বলে। এদের একত্রে সমষ্টি নিউক্লিয়ন বলে। ক্লিয়ার হলো? তো আজকের মতো ক্লাস নাইনের আমরা very short question answer clear করলাম। তো এই ছিল দু হাজার পঁচিশের ফার্স্ট সামেটিভের জন্য সাজেশন। তো তোমরা কেয়ারফুলি এটাকে কিন্তু নোট করে নিও। তো আজকের মতো এতটুকুই থাকলো। Best of luck, good afternoon.